Khaleda Zia সাবেক প্রধানমন্ত্রী, বিএনপি চেয়ারপারসন, ওনার বিরুদ্ধে কুমিল্লায় যে তিনটা মামলা ছিল, তিনটা মামলা থেকে উনি আল্লাহর রহমতে অব্যাহতি পেয়েছেন। দেশবাসীর দোয়ায় আমরা এই মামলার থেকে ওনাকে অব্যাহতি দান করতে পেরেছি। আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আর এই মামলা যে বাকি যে অংশটা ছিল, অ্যাজ এ পাবলিক প্রসিকিউটর আমরা রাষ্ট্রের কাছে আবেদন করেছিলাম 494 ধারা মতে, এবং রাষ্ট্র যাচাই বাছাই করে দেখেছে যে এটা একটা পলিটিক্যাল মামলা, সেই কারণে বাকি আসামিদেরকে এই মামলার দায়ের থেকে এই মামলা রাষ্ট্র আর পরিচালনা করবে না এবং এই মামলা উইথড্রলের জন্য আমাদের কাছে চিঠি আসছে এবং সেই চিঠি আমরা জমা দিয়েছি এবং কোর্টও এটা অ্যাকসেপ্ট হয়েছে। এখন কুমিল্লায় বেগম জিয়া বা আমাদের জাতীয় নেতৃবৃন্দর আর কোনো মামলা রইল না।